দেবী লক্ষ্মীর আবির্ভাব কিভাবে তা নিয়ে কোন পুরাণ কি বলছে সেসব থাক, তার চেয়ে বরং নজর ঘুরিয়ে দেখা যাক তার বাহন পেঁচার দিকে। লক্ষ্মী পেঁচা, দুধ সাদা ছোট্ট সেই পেঁচা নাকি সৌভাগ্যের প্রতীক। শিকারী পাখি পেঁচা, সে যখন ওড়ে তখন বাতাস কাঁপে না বলে শিকারও টের পায় না। সম্পদও অহরণ করতে হয় নিঃশব্দে, আর তা রক্ষাও করতে হয় অতীন্দ্রভাবে। নিশাচর পেঁচা তাই হয়তো দেবীর বাহন। আমাদের পৌরাণিক কাহিনী অনুযায়ী পেঁচা যেমন দেবী লক্ষ্মীর বাহন, তেমনি গ্রিক কাহিনী অনুযায়ী পেঁচা হলো এথেনার প্রতীক। এথেনা অবশ্য লক্ষ্মীর মতো সম্পদের দেবী নন, তিনি সরস্বতীর মতো জ্ঞানের দেবী। পেঁচা অন্ধকারে দেখতে পায়, সেটি হলো দিব্যচক্ষু। সেই অন্ধকার ভেদী দৃষ্টিকেই শিক্ষার আলোকের সঙ্গে তুলনা করা যায়, যা অন্ধকারেও দিশা দেখায়। তাই পেঁচা হলো এথেনার প্রতীক। তবে রোমানদের বিশ্বাস ছিল পেঁচার ডাক শোনা মানে মৃত্যুর প্রতিধ্বনি শোনা। জুলিয়াস সিজার থেকে অগস্টা অনেকেই মৃত্যুর বার্তা নিয়েই বয়ে এনেছিল পেঁচা। ব্যবসায়ীরা যদি পেঁচা দেখতে পেতেন তাহলে তাদের জাহাজ ডুবি ঘটত, না হয় তারা পড়তো ডাকাতের খপ্পরে। সোজা কথায় পেঁচা ছিল অযাত্রা। আমাদের এই বাংলার লোকশিল্পের সঙ্গে পেঁচা জড়িয়ে বর্ধমানের নতুন গ্রামে যে দুটি পুতুলের জন্য বিখ্যাত তার একটি হলো পেঁচা, যাকে নতুন গ্রামের পেঁচা বলেও জানা যায়।